আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের যুদ্ধ নিয়ে আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার দায়িত্ব নিয়েই নির্বাহী আদেশের ঝড় তোলার প্রতিশ্রুতি ট্রাম্পের। এদিকে গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য বড় পরাজয়, মন্তব্য করেছেন ইরানি জেনারেল। অন্যদিকে হামাস আরও ৪ জন নারী জিম্মিকে মুক্তি দেবে বলছে বাইডেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনি বন্দীদের মুক্তির আনন্দ ব্যাহত করতে পশ্চিম তীরে হামলা ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। দায়িত্ব নিয়েই নির্বাহী আদেশের ঝড় তোলার প্রতিশ্রুতি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিচ্ছেন। দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই নির্বাহী আদেশের ঝড় তোলার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সমর্থকদের তিনি বলেছেন, শপথ নেওয়ার পরের কয়েক ঘন্টার মধ্যেই তিনি ঐতিহাসিক গতি এবং শক্তি নিয়ে কাজ করবেন। সোমবার ওয়াশিংটনে ডিসির ওয়ান এরেনায় বিজয় সমাবেশে হাজার হাজার সমর্থকদের সামনে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প এসব কথা বলেন। সেই সঙ্গে তিনি তার আসন্ন ৪ বছরের পরিকল্পনার কথা জানান। সেই সঙ্গে ডেমোক্র্যাটদের বিরুদ্ধে তার নভেম্বরের বিজয় উদযাপন করেন। ট্রাম্প নির্বাহী ক্ষমতা ব্যবহার করে অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়া, পরিবেশ রক্ষার নিয়মের কড়াকড়ি কমানো এবং ডাইভার্সিটি প্রোগ্রাম বন্ধ করার মতো বড় বড় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন। ট্রাম্প সমাবেশে আরও বলেন, আমরা আমেরিকাকে প্রথমে রাখব, আর কাল থেকেই এর কাজ শুরু হবে। আপনারা আগামীকাল টেলিভিশন দেখে অনেক মজা পাবেন। ট্রাম্প সোমবার ২ শতাধিক নির্বাহী পদক্ষেপে স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে নির্বাহী আদেশ যা আইনত বাধ্যতামূলক হবে, সেই সঙ্গে আছে প্রেসিডেন্টের অন্যান্য নির্দেশনা যা সাধারণত বাধ্যতামূলক হয় না। ট্রাম্প জানিয়েছেন, বাইডেন প্রশাসনের প্রতিটি উগ্র ও অদ্ভুত নির্বাহী আদেশ শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই বাতিল করা হবে। তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নত করা, সরকারের দক্ষতা বাড়ানোর জন্য একটি বিভাগ গঠন করা, জন এফ কেনেডির হত্যা সম্পর্কিত রেকর্ড প্রকাশ করা, সামরিক বাহিনীকে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করার নির্দেশনা দেওয়ার এবং সেনাবাহিনী থেকে বৈচিত্র্য, সমতা এবং অন্তর্ভুক্তি নীতি বাতিল করার প্রতিশ্রুতি দেন। এছাড়া ট্রান্সজেন্ডার নারীদের নারী ক্রীড়া বিভাগে প্রতিযোগিতা বন্ধ করা এবং আমেরিকার রাজ্যগুলোর হাতে শিক্ষা নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার কথাও জানিয়েছেন তিনি। প্রেসিডেন্টরা সাধারণত দায়িত্ব গ্রহণের পর নির্বাহী আদেশ জারি করেন, তবে ট্রাম্পের প্রথম দিনে আদেশের সংখ্যা তার পূর্বসূরিদের তুলনায় অনেক বেশি হতে পারে এবং এর অনেকগুলো আদালতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, সোমবার তার নির্বাহী পদক্ষেপগুলো অবৈধ অভিবাসন মোকাবেলা কেন্দ্রিক হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, লাখ লাখ অবৈধ অভিবাসীকে বহিষ্কার করার প্রতিশ্রুতি বিশাল লজিস্টিক বাধার সম্মুখীন হবে এবং সম্ভবত কয়েক বিলিয়ন ডলারের খরচও হতে পারে। ২০২১ সালের ৬ জানুয়ারি ক্যাপিটলে দাঙ্গার ঘটনায় দোষী সাব্যস্তদের জন্য ট্রাম্প ক্ষমতা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। ওই হামলার নেতৃত্বে তার সমর্থকরাই ছিলেন। সোমবারের বিজয় সমাবেশে ট্রাম্পের সঙ্গে তার পরিবারের সদস্যরাও মঞ্চে যোগ দেন, যার মধ্যে ছিলেন ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র, এরিক এবং এরিকের স্ত্রী লারা ট্রাম্প। রোববারের তুষারপাত এবং প্রচণ্ড ঠান্ডার কারণে সোমবারের উদ্বোধনী অনুষ্ঠান আর বাইরে হচ্ছে না। গত 40 বছরের ইতিহাসে প্রথমবারের মতো ক্যাপিটলের ভেতরে সরিয়ে নেওয়া হয়েছে। শপথ গ্রহণের দিন তাপমাত্রা প্রায় হিমাঙ্কের 6 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প জানিয়েছেন, শপথ নেওয়ার পর তিনি তার সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেবেন। তার ভাষণের মূল বিষয় হবে ঐক্য, শক্তি এবং ন্যায় বিচার। গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য বড় পরাজয়, বলছে ইরানি জেনারেল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার অর্থ ইহুদিবাদী অর্থাৎ ইসরায়েলিদের বড় পরাজয় হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন ইরানের Islamic Revolutionary Guard Corps Quds ফোর্সের commander brigadier general Ismail Qaani. General Qaani রোববার 19 জানুয়ারি তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন। জেনারেল ইসমাইল কানি আরও বলেন, ফিলিস্তিন ও লেবাননের জনগণের উপর 15 মাস ধরে সীমাহীন নৃশংসতার পর নির্মম, রক্তপিপাসু এবং শিশু হত্যাকারী ইহুদিবাদী সরকারকে চরম অবমাননার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে বাধ্য করা হয়েছে। কানি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলি সরকারের উপর আরোপিত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে অতীতে ফিলিস্তিনিরা যে সমস্ত ধারার উপর জোর দিয়েছিল তা অন্তর্ভুক্ত রয়েছে। তিনি আরও বলেন, ইহুদিবাদী সরকারের অপমান এবং তাদের জীবনের সবচেয়ে বড় পরাজয়ের কথা উন্মোচিত হবে। প্রসঙ্গত, দীর্ঘ 15 মাসের আগ্রাসনের পর রোববার 19 জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির প্রথম দিনে 3 নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে 90 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় 46,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন 1,10,000-এরও বেশি মানুষ। হামাস আরও 4 জন নারী জিম্মিকে মুক্তি দেবে, বলছে বাইডেন। আরও 4 জন নারী ইসরায়েলি জিম্মিকে আগামী সপ্তাহে মুক্তি দেবে হামাস। রোববার 19 জানুয়ারি সন্ধ্যায় এক এক্স বার্তায় তথ্যটি নিশ্চিত করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীও এই তথ্য জানায়। এক্স পোস্টে জো বাইডেন আরও বলেছেন, প্রতি 7 দিনে 3 জন জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এদের মধ্যে প্রথম পর্যায়ে কমপক্ষে 2 জন মার্কিন নাগরিকও থাকবেন। তিনি আরও লেখেন, আমরা তাদের সুস্থতার জন্য প্রার্থনা করছি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে টেলিভিশনে দেওয়া ভাষণে জো বাইডেন গাজায় যুদ্ধবিরতিকে তার প্রেসিডেন্সির অন্যতম কঠিন কূটনৈতিক প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেন। একই সঙ্গে এই যুদ্ধবিরতি চুক্তিটি ইসরায়েলের উপর ক্রমাগত চাপ এবং মার্কিন সরকারের কৌশলগত সমর্থনের মাধ্যমে সম্ভব হয়েছে বলেও জানান তিনি। বাইডেন আরও দাবি করেন, এই যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। প্রসঙ্গত, দীর্ঘ 15 মাসের আগ্রাসনের পর রোববার 19 জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতির কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির প্রথম দিনে 3 নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে 90 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় 46,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর হতাহত হয়েছে 1,10,000-এরও বেশি মানুষ।
ফিলিস্তিনি বন্দীদের মুক্তির আনন্দ ব্যাহত করতে পশ্চিম তীরে হামলা ইসরায়েলের। গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। প্রথম দিনে ৩ জন নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তির বিনিময়ে ৯০ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। আর সেই সংবাদ জানার পর থেকেই ফিলিস্তিনিরা উদযাপন শুরু করে, যা সহ্য করতে না পেরে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার উত্তরে ফিলিস্তিনি শহর সিনজিল আক্রমণ করে দখলদার ইসরায়েল। রোববার সন্ধ্যায় ফিলিস্তিনি শহর সিনজিলে এই আক্রমণ করে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। হামলার উদ্দেশ্য ফিলিস্তিনি বন্দীদের মুক্তির উদযাপন ব্যাহত করা। অবৈধ বসতি স্থাপনাকারীরা শহরের উত্তর উপকণ্ঠে হামলা চালায়। হামলায় ৪টি ফিলিস্তিনি গাড়িতে আগুন দেয় তারা, সেই সঙ্গে ৪টি বাড়িতে পাথর ছুড়ে। প্রত্যক্ষদর্শীরা সংবাদ মাধ্যম আনাদুলুকে জানিয়েছে এমন তথ্য। প্রত্যক্ষদর্শীরা বলেন, শহরের বাসিন্দারা সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপ ছাড়াই এবং কোনো আহত হওয়ার খবর ছাড়াই ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের আক্রমণ প্রতিহত করতে জড়ো হয়েছিল। এদিকে মুক্তির খবরে ফিলিস্তিনি বন্দীদের শত শত পরিবার মধ্য পশ্চিম তীরে ইসরায়েলের ওফার কারাগারের কাছে জড়ো হন। পরে নির্ধারিত সময়ের কয়েক ঘণ্টা পর মুক্তি দেওয়া হয় সেই ৯০ জন বন্দীকে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর ২০২৩ সালের পর থেকে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় ৪৭,০০০ মানুষ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ১,১০,০০০-এরও বেশি মানুষ।